হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আজকে একটি সিরিয়ালের টাইটেল সং গা যাক। সিরিয়ালটির নাম প্রথমা কাদম্বিনী। চলুন আমার গানটি শুরু করা যাক। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি কেমনে? আমি না গেলাম তারে সখী, না গেলাম জল। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর আমি ভিডিওটি শেষ করার আগে আমি একটি কথা বলতে চাই বন্ধুরা, এই যে আমার এডিটিং ছাড়া ভিডিও, শুধুমাত্র টাইটেল দেওয়া ভিডিও, এইটুকুনি ভিডিও তৈরি করতে আমাকে যে কত কষ্ট করতে হয়, কত প্রতিকূল পরিস্থিতি আমাকে সামলাতে হয়, আপনারা হয়তো আমার মুখ দেখে, আমার সাজগোজ দেখে বুঝতে পারেন না আমি যে কী সহ্য করি বন্ধুরা। আমাদের মতো বিশেষ চাহিদাপূর্ণ যারা আছে তাদের যে কী জীবনে প্রতিকূল পরিস্থিতি হয় তারাই জানে বন্ধুরা। তাই আমি বলছি, আপনারা যদি চান খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটি ছত্রিশ থেকে ওয়ান কে করে দেবেন, অর্থাৎ হাজার জন সাবস্ক্রাইবার। Thank you.